ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান, ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তো লাগে বাইরে, প্রতিদিন তো লাগে বাইরে এক বিরা পান। ঢাকা মিরপুর চিটাগাং, এই ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তো লাগে বাইরে, প্রতিদিন তো লাগে বাইরে আগে বিরা পায়ান। ঢাকা মিরপুর চিটাগাং, ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তার লাগে বাইরে, প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান। ঢাকা মিরপুর চিটাগাং। রিমার বাপের বাড়ি যাত্রা বাড়ি, সে আবার করে চাকরি। বাপের বাড়ি যাত্রা বাড়ি, সে আবার করে চাকরি। বাসা নিয়ে থাকে আবার, বাসা নিয়ে থাকে আবার কলা বাগান। ঢাকা মিরপুর চিটাগাং প্রতিদিন, এই ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তার লাগে বাইরে, প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান। ঢাকা মিরপুর চিটাগাং। তার বড় ভাই ফজর আলী থাকে আবার মহাখালী। তার বড় ভাই ফজর আলী থাকে আবার মহাখালী। এই আমার কাছে যাই সে আবার, আমার কাছে চাই সে আবার টাঙ্গাইলের কাতান। ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তার লাগে বাইরে, প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান। ঢাকা মিরপুর চিটাগাং। যশোর পাবনা নাইকো তাহার কোনো ভাবনা। আর জাফরপুর যশোর পাবনা নাইকো তাহার কোনো ভাবনা। ভালো লাগে তার আবার, ভালো লাগে তার আবার মমতাজের গান।
হাতটা করেন, হাতটা করেন।
ঢাকা মিরপুর চিটাগাং আমার ডার্লিং রিমা খান। প্রতিদিন তার লাগে বাইরে, প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান। ঢাকা মিরপুর চিটাগাং। এ সালাম নেবেন সুদি জ্ঞানী, মানিকগঞ্জের ছেলে আমি। সালাম নেবেন সুদি জ্ঞানী, মানিকগঞ্জের ছেলে আমি। ওরে গীতিকার রচনায় সাইদুর রহমান, গীতিকার রচনায় সাইদুর রহমান। প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান, প্রতিদিন তার লাগে বাইরে আগে বিরা পান।